আমরা আছি দিনাজপুরের রামসাগর এলাকায়। এটা মানব সৃষ্ট সবচেয়ে বড় একটা পুকুর। দেখতে মনে হয় নদী, কিন্তু এটা আসলে একটা পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি একটু আপনাদের দেখাই, এই রামসাগরের আয়তন 4,37,900 মিটার। আর এই রামসাগরের দৈর্ঘ্য 1031, প্রস্থ 365, এটার গভীরতা 10 মিটার। এটার পাশে কিছু টিলা আছে পাহাড়ের মতো, এটার উচ্চতা 13.5 মিটার। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুচকার দোকান, চেয়ার, সাগরের একটা পরিবেশ। এটা দিনাজপুর জেলায় অবস্থিত। এটি রাজা রামনাথ তৈরি করেছিলেন সম্ভবত 1723 থেকে 1760 পলাশী যুদ্ধের আগে। এবং ওই রাজা রামনাথের নাম অনুসারেই এই মানব সৃষ্ট পুকুরটাকে রামসাগর বলা হয়, নামকরণ করা হয়। এবং দুপাশেই অনেক চারপাশেই আপনার বিভিন্ন স্টল আছে, অনেক গাছগাছালি, জাতীয় উদ্যানের মতো এক পরিবেশ। পাশে ইটের সোলিং রাস্তা আছে যেটাতে মানুষ যাতায়াত করে। হাঁটতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য সবাই রিক্সা দিয়ে যাতায়াত করে। আমরাও রিক্সা নিয়ে আসছি, যে আমাদের রিক্সা দাঁড়ানো। আপনাদের যদি রাস্তাটা একটু দেখাই, এই যে সুন্দর রাস্তা, আর এই যে গাছপালা। যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের আসতে হবে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড থেকে 7-8 কিলোমিটার ভিতরে। রিক্সা ভাড়া হয়তো 100 থেকে 150 টাকা নেবে এবং রিক্সা দিয়ে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। অনেক সুন্দর একটা চমৎকার জায়গা। এটা নিয়ে অনেক কাল্পনিক কথাও রয়েছে। কেউ কেউ বলে এটা পানি শুকায় না, পানি মেশিন দিয়ে সেচ উঠানোর চেষ্টা করলেও বা শুকানো সম্ভব না। এবং অনেকের ধারণা এক রাজা এক গর্ভবতী মহিলার জন্য এই পুকুরটি তৈরি করেছিলেন। আবার অনেকের ধারণা হলো পানি এই অঞ্চলে পানি ছিল না, তাই রাজা পানির জন্য এত বড় একটি পুকুর খনন করেছিলেন। যাক, সবাইকে ধন্যবাদ। আসবেন এবং দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।